আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের ধারাবাহিক আলোচনা শেষ। নামাজ পরবর্তী মোনাজাতের অবস্থান, মোনাজাতে কি কি বিষয় থাকবে এ বিষয়ে গতকালকে আলোচনা গেছে। মোনাজাত শব্দের অর্থ হইল নাজা ইউনাজি, অর্থাৎ আল্লাহর সাথে গোপনে কথা বলা। মোনাজাতের আসল অবস্থান হইল গোপনে আল্লাহর কাছে চাওয়া, কাকতি মিনতি করা, এজন্যই এটাকে মোনাজাত বলা হয়। আর আমাদের সমাজের মোনাজাতগুলা একটা রুসুম হয়ে গেছে, সবাই করে, আমিও করি, সব ইমাম সাহেবরা করে, ছোটবেলা থেকে দেখে আসছি, তো আমিও করি। মোনাজাত মানে কি? সবাই হাত উঠায় রব্বানা যালামনা আনফুসানা, এটা পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া এটাই চলতেছে। অথচ মোনাজাতটা কি? মুখস্থ কোনো বিদ্যা এখানে ছাড়ার বিষয় না, আল্লাহর কাছে যুগের অবস্থা, যুগের চাহিদা উঠায় মুসল্লিদের নামাজ কবুল হওয়া, আমি নামাজ পড়াইলাম আমার নামাজটা কবুল হওয়া, মুসল্লিদের হেদায়েত, আমার হেদায়েত, এই বিষয়গুলো থাকবে মোনাজাতের মূল বিষয়। সবাই মুখস্থ করে আসছে রব্বানা যালামনা আনফুসানা, কেউ যদি এটার অর্থ না যায় না, সারা জীবন দোয়া করে, দোয়া কবুল হবে না। কারণ দোয়ার মূল বিষয়টা তো হচ্ছে আপনি আপনার অনুতপ্ত গুনাহের উপর আপনার যে অনুশোচনা আসছে গুনাহ করার পরে, এটা আপনি আসবে, তারপর আপনি আল্লাহকে বলতেছেন। নাহলে সারা জীবন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বললেন, আপনি অর্থ জানেন না, কি লাভ হইল? একটা গাধার পিঠের উপরে যদি কিছু কিতাব রাখা হয়, আরবি কিতাব, সে জানেও না, সেটা নিয়ে চলতেছে। ওই গাধা আর আমার মধ্যে পার্থক্য কোথায় যদি আমি সূরা ফাতিহার অর্থ না জানি? পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াইতেছি, কতগুলো সুন্নত নিজে পড়তেছি, সূরা ফাতিহার অর্থ জানি না, অথচ আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আমার প্রতি আয়াতের পর আল্লাহ জবাব দিতেছেন। তো এই রুসুমের বাহিরে আইসা যে নামাজটা কেন, কোন ভিত্তিতে নামাজটা দেওয়া হয়েছে, নামাজের মধ্যে আল্লাহকে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনারই গোলামি করি, আপনারই সাহায্য চাই। আল্লাহ বলছেন সাল তো কি চাও তাই দিব, এই কি চাও তাই দিব, এটা হচ্ছে নামাজের পরে। সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞেস করছে আইয়ু দুআ আসমা, কোন দোয়াটা খুব দ্রুত কবুল করা হয়? রাসূল বললেন হুয়া দুআ বাদা কুল্লি সালাতিল মাকতুবা, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়াটা করা হয় এটা আল্লাহ কবুল করে। কেন? ওই যে আল্লাহ তো সূরা ফাতিহার মধ্যেই জবাব দিবেন। বান্দা যখন বলছে আপনারই গোলামি করি, আপনারই সাহায্য চাই, আল্লাহ বলছেন সাল, চাও তো তোমাকে সেটা দেওয়া হবে, কি চাবা? তা নামাজের পরে দোয়াটা মূলত বিশ্বাসের সাথে সম্পৃক্ত। সবাই করে, আমিও করছি, ইমাম সাহেব হাত উঠাইছে, ইমাম সাহেব নিজেও জানে না যে কি বলছে, তো মুসল্লিরা হাত উঠাইছে। আর এটা তো এখন ফরজ, মোনাজাত না হইলে তো নামাজ হইল না। আবার মোনাজাত যদি কোনো এক ওয়াক্ত ছাড়া হয় তো বাইরে একটা ফিতনা তৈরি হওয়ার জন্য যথেষ্ট একটা ইস্যু, কেন মোনাজাত করলো না? অথচ মোনাজাত না করলে নামাজে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই।
বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। শত শত বছর, 10 বছর, 20 বছর পর্যন্ত ইমাম সাহেব ইমামতি করতেছে, সমাজের এখনো বহু সমস্যা আছে, সমাধান হয়নি। তা আমি ইমামতির মানে কি? আমি প্রতি পাঁচ ওয়াক্তে যদি প্রতিদিন, প্রতি মাসে যদি একটা দোয়া টার্গেট করি যে সমাজের এই একটা সমস্যা আমি সমাধান করব, 40 দিন আমি টানা এটা দোয়া করলাম, তা আল্লাহ বুঝি এই সমস্যা সমাধান করবেন না? অথচ আল্লাহ নিজে বলছেন, "উদউনি আস্তাজিব লাকুম", ডাকো, ডাকার সাথে সাথে সাড়া দিব, শুধু চাও, সাথে সাথে দিব। কিন্তু বিশ্বাস নাই, আমার দোয়া আল্লাহ কবুল করবে, আমি এত গুনাহ করি, তারপর আমার দোয়া আল্লাহ কবুল করবে, আল্লাহ আমার দোয়া কবুল করার জন্য বসে আছেন, শুধু চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবেন না। এটা বিশ্বাসের সাথে সম্পৃক্ত। হাদিসের কুদসির মধ্যে একটা শব্দ আসছে, "আনা ইনদা জন্নি আবদি বি", বান্দা যেমন ধারণা করে আমি তার সাথে তেমন লেনদেন করি। একটা ঘটনা মনে পড়লো, এক বাড়িতে আটজন ডাকাত গেছে, দুর্ধর্ষ ডাকাত, অনেক আগের একটা কিতাবে আসছে। ডাকাত ওই বাড়িতে ডাকাতি করতে যাওয়ার সময় লেবাস পরে গেছে হুজুরদের, বড় বড় হুজুরদের। এখন তো ঘরে ঘরে আলেম, ঘরে ঘরে হাফেজ, যার কারণে আলেমেরও মূল্যায়ন করা হয় না, হাফেজেরও মূল্যায়ন করা হয় না। যেহেতু ঘরে ঘরে আছে অ্যাভেলেবেল, যে কোনো মাসালা প্রয়োজন হলে ইউটিউবে পাইতেছি, গুগলে পাইতেছি, আলেমের দরকারটা কি? কিন্তু আগে এমন হয়তো মাইল কি মাইল কোনো আলেম নাই, কোনো হাফেজ নাই, একজন আলেম পাইলে মানুষ তাকে খুব কদর করতো। তা আটজন ডাকাত, দুর্ধর্ষ ডাকাত, এরা দাড়ি লাগায়, জুব্বাটা পাগড়ি পরে গেছে। বাড়ির মালিক মরছে, এই আটজন আলেম আমি একসাথে এট এ টাইম পেয়ে গেছি, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। ওই মালিকের একটা ছেলে ছিল প্যারালাইজড, যার পা জন্মগতভাবে এটা অকেজো ছিল। মালিক ওই আটজনের কাছ থেকে পানি পড়া নিছে। আটজন কি? ডাকাত। উনি মনে করছেন যে এরা মনে হয় অনেক বড় বুজুর্গ। পানি পড়া নিয়ে পানি পান করাইছে। পরের দিন সংবাদ পাইলো যে আটজন বাড়িতে ছিল, এই আটজন পুরো এলাকাটার মধ্যে ডাকাতি লুটতরাজ করে গেছে, সব একবার তছনছ করে দিয়ে গেছে। কিন্তু উনি বিশ্বাস করে বাচ্চাকে পানি পান করাইছে, সকালে ঘুম থেকে ওঠার পর দেখতেছে বাচ্চা হাঁটাচলা করতেছে। এটা হচ্ছে আল্লাহর বিশ্বাসের সাথে, যে যেমন বিশ্বাস করবে। ইমাম দোয়া করছে, ইমামের দোয়া কবুল নাও হইতে পারে, কিন্তু একজন মুসল্লি আল্লাহর উপরে বিশ্বাস রেখে দোয়াটা করে ফেলছে, আল্লাহ তার দোয়া কবুল করবে। যে যেমন আল্লাহর সাথে ধারণা করবে, আল্লাহ তার দোয়া ওইভাবেই কবুল করবে। এখন দোয়া উঠানোর আগেই যদি আপনার সন্দেহ থাকে যে আমার দোয়াটা কবুল হবে কি হবে না, তো নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে না। আর যদি আপনি এটা নিশ্চিত করেন যে আমার দোয়া অবশ্যই কবুল হবে, তো রাসূল বলছেন দোয়া কবুল, আল্লাহ যদি মুনাসিব মনে করেন, আপনার জন্য ভালো মনে করেন, তো যে জিনিসটা চাইছেন এটা দুনিয়াতে দিবেন। আর যদি আল্লাহ মনে করেন যে না, এই জিনিসটা দিলে আপনি খারাপ হয়ে যাবেন, এই জিনিসটা আপনার অনেক ক্ষতি আনবে, তা আল্লাহ তাআলা এই দোয়াটা জমা করে জান্নাতের মধ্যে দিবেন। আর জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে যখন এই দোয়ার বিনিময়গুলো দেখবে, তা আফসোস করে বলবে যে দুনিয়াতে যদি কোনো দোয়াই কবুল না হইতো, সব দোয়ার বিনিময় যদি আল্লাহ তাআলা আখেরাতে দিয়ে দিত। এই জন্য বিশ্বাসের সাথে দোয়া করবেন, দোয়া অবশ্যই কবুল। আল্লাহ ভালো মনে করলে পৃথিবীতে দিবেন, না হয় আখেরাতে দিবেন, কোনো আফসোস নাই। কিন্তু দোয়া, আর দোয়াউ হুয়াল ইবাদা, নামাজ পড়া যেমন ইবাদত, দোয়া করাটাও কি একটা ইবাদত। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে গেছে।